Bpl final উত্তেজনার চূড়ান্ত মুহূর্ত, আর এই ম্যাচে ইতিহাস লিখলেন তামিম ইকবাল। কেন তিনি ম্যাচ সেরা, তার ইনিংসের বিশেষত্ব কি ছিল, আজ আমরা ডিটেলস বিশ্লেষণ করব তামিমের এই অসাধারণ পারফরমেন্স। চলুন বিস্তারিত জানা যাক। ম্যাচের শুরুতেই চট্টগ্রাম কিংস 195 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। এই বিশাল স্কোর তাড়া করতে নেমে ফরচুন বরিশালকে চাইছিল এক দুর্দান্ত সূচনা, আর সেখানে সামনে থেকে নেতৃত্ব দিলেন তামিম ইকবাল। শুরুর 6 ওভারে বরিশাল তুলল 57 রান, যেখানে তামিম একাই করলেন 35। Bpl এর ফাইনালে এত দ্রুতগতির ব্যাটিং খুবই কমই দেখা গেছে। এটা শুধুই একটা ইনিংস ছিল না, এটা ছিল লিডারশিপ। তামিম বুঝিয়ে দিলেন ফাইনালের চাপ সামলানোর তার জন্য কোনো বিষয় না। তামিমের ব্যাটিংয়ে ছিল নিখুঁত পরিকল্পনা। প্রথম দিকে অফ সাইডে তার ড্রাইভ ছিল দুর্দান্ত। বিশেষ করে শরীফুল ইসলামের বলগুলোই তামিম বোল্ড না হয়ে ড্রাইভ করে স্কোর বাড়িয়েছেন। তার ইনিংসে ছিল 9টি চার এবং একটি বিশাল ছক্কা। বিশেষ করে অফ সাইডে তার প্লেসমেন্ট ছিল নিখুঁত। তামিম যখন আউট হন তখন বরিশাল 8 ওভারে 76 রান তুলে ফেলেছে। এটা দেখে বোঝা যায় তার ইনিংস দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। ফাইনালের বড় ম্যাচের শুরুটা যদি দুর্দান্ত না হয় তাহলে মাঝের ব্যাটসম্যানরা চাপে পড়ে যায়। তামিমের ইনিংস সেই চাপ দূর করে দিয়েছিল। তামিমের 54 রানের ইনিংস বরিশালের পুরো ব্যাটিং লাইন আপকে কনফিডেন্স এনে দেয়। তার ইনিংস না থাকলে বরিশাল হয়তো ম্যাচ জিততে পারত না। এখন প্রশ্ন হলো, তামিম কেন ম্যাচ সেরা? কারণ তিনি শুধু রান করেননি, তিনি ম্যাচের মোমেন্টাম সেট করে দিয়েছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তিনি লিডারশিপ দেখিয়েছেন। এই ম্যাচে বরিশালের হয়ে অন্য কেউ 50 রানও করতে পারেননি। তার ইনিংস দলের ভিত্তি গড়ে দিয়েছিল। এই ইনিংস কি শুধুই এক ফাইনালের গল্প? না, এটা হলো তামিম ইকবালের প্রতিশোধের গল্প। তাকে নিয়ে অনেকের সমালোচনা হয়েছে, জাতীয় দল থেকে তার অবসর নিয়েও কথা হয়েছে, কিন্তু এই ইনিংস প্রমাণ করে দিল তিনি এখনও ফাইটার। টানা দ্বিতীয়বারের মতোই Bpl ট্রফি জিতল ফরচুন বরিশাল, আর এই জয় তামিম ছাড়া সম্ভব হতো না। আপনার মতামত কি? তামিমের এই ইনিংস কি তার ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরের বিশ্লেষণে।